এটা ব্লু এর আরেকটা শাড়ি, এটা কিন্তু চান্দেরি, অফারে দেওয়ার মতো শাড়ি নয় আসলে। এটা আরেকটা শাড়ি, এটাও কিন্তু কটন চান্দেরি, রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো কটন চান্দেরি। এবারে ব্লু শেডের উপর কিছু শাড়ি দেখাই। ব্লু শেডের উপর এই শাড়িটা একটা মানে একটাই পিস আছে বলে আমি এই অফারে দিচ্ছি, অফারে দেওয়ার মতো শাড়ি নয় আসলে। এটা শান্তিনিকেতনের শাড়ি। যদি শাড়িটা কেউ নেন, নিলে পরে বুঝবেন শাড়িটাকে ধরে, শাড়িটা কটন কিন্তু পুরো একদম সিল্কের মতো এফেক্ট শাড়িটায়, সিল্ক ফিনিশ। পুরো শাড়িটায় হ্যান্ড বাটিক করা, ক্র্যাক বাটিক। বাটিকের অথেন্টিক বাটিক হচ্ছে ক্র্যাক বাটিক, সব থেকে কঠিন হচ্ছে ক্র্যাক বাটিক করা। এটা হচ্ছে টিপিক্যাল শান্তিনিকেতনের ক্র্যাক বাটিক। এটা হচ্ছে বর্ডার, বর্ডারে হ্যান্ড কাঁথা স্টিচ করা পুরো শাড়িটায়, ব্লাউজ পিস আছে শাড়িটায়। আর শাড়িটার মাঝে মাঝে এরকম প্যাচ করে করে কাঁথা করা, হ্যান্ড কিন্তু হাতে করা। কাজটা দেখুন কি অপূর্ব। পুরো শাড়িতে এরকম প্যাচ করে করে কাঁথা করা আছে। ভীষণ সুন্দর একটা শাড়ি, ভীষণ ইউনিক আর ভীষণ এলিগেন্ট শাড়িটা। মানে গরমের শাড়ি তো বটেই, তাছাড়াও এই শাড়িটার একটা আলাদা এলিগেন্স আছে। যিনি এই শাড়িটা নেবেন তিনি সত্যি খুব লাকি হবেন যদি এই শাড়িটা নেন। নিলে বুঝবেন এরকম হবে ফলটা শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, এই আঁচল, আঁচলেও প্যাচ করা আছে, এই যেরকম প্যাচ, আর পুরো এরকম বর্ডারটা হাতে বোনা, হাতে বোনা মানে হাতে কাঁথা স্টিচ করা পুরো বর্ডারটায়, এই যে হ্যান্ড কাঁথা স্টিচ, আর পুরো শাড়িটায় হ্যান্ড বাটিক। ভীষণ সুন্দর একটা শাড়ি। আর হাতে যিনি নেবেন তিনি বুঝতে পারবেন যে কটন কিন্তু মনে হবে সিল্ক পরে আছে, এত নরম আর এত সুন্দর ফিনিশ কটনটা। হ্যান্ড উইভড তো বটেই, পুরো জিনিসটাই হ্যান্ড ক্রাফটেড, পুরো শাড়িটাই হ্যান্ড ক্রাফট। অপূর্ব একটা শাড়ি। ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে কটন চান্দেরি ইন্ডিগো।
এগুলো রেগুলার ওয়্যারের জন্য ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে বা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো লাগে। খুব সুন্দর ফল, রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো। কটন চান্দেরি, এটা হচ্ছে আঁচল এরকম, আর ব্লাউজ পিস আছে এই শাড়িটা। সুন্দর শাড়ি, যারা অফিসে পরে যেতে চান বা এমনি আশেপাশে কোথাও পরে যেতে চান ভালো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এটা আরেকটা শেড ব্লু এর, নীলের আরেকটা শেড, বললাম নীলের কয়েকটা শেডস দেখাবো। এটা আরেকটা শেড, এটাও কিন্তু কটন চান্দেরি, এটারও ব্লাউজ পিস আছে। এগুলো কটন চান্দেরির উপর প্রিন্টেড, রেগুলার ওয়্যারের জন্য, কাউকে গিফট করার জন্য কিন্তু খুব ভালো। এগুলো ব্লাউজ পিস আছে। এসব শাড়ি আমরা ভিডিও হিসেবে দেব, স্টোরিতে দেব। WhatsApp নাম্বার বারবার বলছি যাচ্ছে, আপনারা WhatsApp করতেই পারেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমি সব ডিটেলস বলে দেবো। অফারটা 7 থেকে 12 তারিখ অবধি, আর ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এটা দেওয়া হচ্ছে। এটা ব্লু এর আরেকটা শাড়ি, এটা কিন্তু চান্দেরি না, এটা কিন্তু বাপ্তা। শাড়িটা দেওয়ার পরেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওইগুলোর থেকে একটু আলাদা, আলাদাই কোয়ালিটি আলাদা, দেখতেও সুন্দর। এটা হচ্ছে বাপ্তা, ব্লাউজ পিস আছে, ভীষণ নরম একটা শাড়ি, সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, শাড়িটা এরকম যাচ্ছে, এটা আঁচল আর এটা ব্লাউজ পিস। এই যে বডির সাথে ব্লাউজ পিসটা এরকম হবে। খুবই সুন্দর শাড়িটা।